আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ বিদেশ থাকি যাইন যেখান থাকি দেখরা আপনারা অবশ্য চিনতে পারডাও, এখানে আপনার সুরমা নদীর ফারও আমি বর্তমানে দাঁড়িয়ে আছি, বুঝছেন নি? আমরা সুরমার ফার এটা আমরার একবারে খান্দাত আপনার কানাইঘাট, বায়মপুর, গৌরীপুর, বড়বাড়ি এখান পড়ছে সাইট। আর আমি আপনারা দেখাই আর ও জিনিসটা দেখানির লাগি যে ও দেখুক আপনারা বাঙ্গিয়া এই জায়গা, ওই যে সামনে যে জায়গা দেখরা ফানি এবং ভরপুর, এই জায়গাত প্রায় চোদ্দ বিঘা জায়গা আছিল, সম্পূর্ণ ও গাঙ্গে বাঙ্গিয়া লইয়া গেছে গিয়া, এটা মানুষের গড় গেছে, বাড়ি গেছে, বুঝছেন নি? আর বর্তমান পরিস্থিতি আবার শুরু হয়েছে, আপনার বৃষ্টিও শুরু আর পানিও অতিরিক্ত বাড়ছে, বাড়েরও। আর ও আপনার তোরে দেখাই আর আমি পরিষ্কারভাবে আপনারা দেখতে পাইরা, ও দেখোকা গাঙ্গর ফার সম্পূর্ণ বাঙ্গিয়া মানুষের গাছ গাছালি তো গেছে, ইটা তো আর যাওক, ইটার লাগি তো আর চিন্তা নাই, মানুষের গড় বাড়ি এখন আবার যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু ইটা বাড়িন আমার এই বাড়ি যে একটা যে সাইড যার বাঙ্গিয়া, এই সাইডটা হইল গিয়া আপনার এটা বহুত পুরানা জায়গা। আর এটা জায়গা যেটা এখন ফানি দেখরা, এটা তো আপনার গড় বাড়ি আছিল, বুঝছেন নি? এখন গড় বাড়ি নাই, এটা ফানিয়ে নিচে গিয়া গাঙ্গে বাঙ্গিয়া লইয়া গেছে কি। আর এখন আপনার তোরে দেখাই আর ওই যে বাঙ্গিয়া এখন বাড়িত গিয়া হামাই যার গিয়া, আমি আপনার তোরে দেখাইমু তারা গড় দুয়ারের একবারে গড়ের খান্দাত তারা অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ইয়া খাড়া আসেন, তারা খুব ডর বয় তারার এখন যে আর নি বাড়ি ঠিকাইল যার গড় ঠিকাইল যার, বুঝছেন নি? ও পরিমাণ হাল আপনার তোরে তো আমি দেখাইছি, দেখোকা। কিন্তু বিশেষ করে দুয়ার দরখাস্ত আপনার তোর গেছে, তারা সম্পূর্ণ বাড়ির মানুষ সবাই আতঙ্কিত যে আবার বাঙ্গিয়া এই পর্যন্ত যার গিয়া এখন আমরা কোন হালতে আমরা বসবাস করতাম রইতাম। কিন্তু তারা কোনো কিছু চাইরা না, কিন্তু দোয়া চাইতরা আপনার গেছে যে আপনারা দোয়া করতা যে তারা জেলা হেফাজতে থাকুন আর ও গাঙ্গর বাংনিটা যেন আল্লাহ তালায় আর না ভাঙ্গিয়া অবাজুতা মায়া করি আল্লাহ রাখুন, আর ভাঙ্গিত না, ওখানটা আপনার গেছে দোয়া চাইতরা হলে। আর তারারে দোয়া করতা বেশ করি, তারা অনেক চিন্তিতর মাঝে আছেন, বুঝছেন নি ভাই? এই নকল আমি তারার গড় আস্তে আস্তে দেখাইমু, আপনারা দেখবা। ইবা দিয়ে আপনার রাস্তা আসিল, এখন রাস্তাও সম্পূর্ণ এটা আর গেছে গিয়ে, এখন বারোইবারও কোনো ব্যবস্থা নাই। ও দেখো এখন কোনবা বারোইতা আপনারাও থোড়া দেখলে আপনারা বুঝ হইবা অবাচাকা অবস্থা, মানুষ যেইতো কোনবাই আটিতো কোনবাই ওলা কোনো ব্যবস্থা আর কোনো রাস্তাও নাই, কোনো ব্যবস্থাও নাই, কোনবাই যেইতো। এখন যে হালত শুরু হয়েছে সম্পূর্ণ ভাঙ্গিয়া আপনার গেল। দুয়ার দরখাস্ত আপনার তোর কাছে দোয়া করবা, আমি তারারে তারার গড় দুয়ার আমি দেখাইমু। তারা একবারে গাঙ্গর ফারো আর এখন বাঙ্গিয়া সম্পূর্ণ গেছে, বাড়ির গড়ের খান্দা লইলিছে গিয়া, এখন তারা তো আতঙ্কিতর মাঝে আসেন। আমি দেখাই আর আপনার তোরে তারার গড়।
এখন দেখো কারে ভাইয়া এনেবলা কোন হালতে এটা মানুষে বসবাস করতা। আপনার তোর কাছে খালি বিশেষ করে দোয়ার দরখাস্ত, খালি দোয়া করতা, আর তো কোনটা খোয়ার তো আমরার প্রয়োজন নাই। দোয়া হইল গিয়া বহুত বড় জিনিস। দোয়া করবা যে মানুষ কিলা আপনার থাকা যায়, কিলা বসবাস করা যায়। এটা মানুষের গড় দুয়ার, আর এটা গড় অনেক বাড়িন অনেক গড় ভাঙ্গিয়া গেছে, আর এখনো যাওয়ার সম্ভাবনা আছে। আমি গড় আপনার তোরে তো দেখাই আর ইনশাআল্লাহ। দেখো ভাই নকল, আমি আপনার তোরে বারবারও ওখানটা হই আর আপনারা দেখতা করি তার রাস্তাঘাট এখন নাই, সব বন্ধ হয়ে গেছে গিয়া, গাঙ্গে ভাঙ্গিয়া লইয়া গেছে গিয়া। আমরা আর কানাইঘাট, বায়মপুর, গৌরীপুর, বড়বাড়ি, বড়বাড়ি সাইড গান বুঝছেন। এটা বহুত আগে আপনারা আজ কয়েক বছর আগে আপনারা দেখছেন যে আপনার বাঙ্গিয়া এটা লইয়া গেছে, আর এখনো যাওয়া শুরু হয়েছে। আপনারা দোয়া করতা ইনশাআল্লাহ। আমি দেখাই আর তারার সম্পূর্ণ জায়গা, বুঝছেন। এখানে আপনার বড় বাড়ি, বুঝছেন। আমরা কানাইঘাট, বায়মপুর, গৌরীপুর, বড়বাড়ি, এখান বড়বাড়ি। কিন্তু এই বাড়িটা ও দেখুকা গড় কি পরিমাণ গড়, এক ফাঁকা বিল্ডিংও নাই, কিন্তু ওইটা আগে আসিল ফাঁকা বিল্ডিং, এটা সবও ভাঙ্গিয়া গেছে গিয়া। আর এখন ও তা হালত মানুষ বসবাস করডা, এবলা কিলা কর্তা আপনারা দেখোকা একবারে। ও দেখোকা এটা মাটি দিয়া বুড়া বাড়া দিয়া রাখছো, মানুষ ফুরকিত গাঁটো লাম্বার কোনো ক্ষমতা নাই। আপনারা একটুটা সহযোগিতা করবা, সহযোগিতা বলতে ও দুয়ার সহযোগিতা, ও দোয়া করতা বেশি করিয়া, বুঝছেন নি। তারার গড় তারার গড় আছে কিন্তু বহুত আতঙ্কিতর মাঝে আছেন, দেখছেন নি আপনার তো। আমি এক এক করি আপনার তোরে দেখাইম ইনশাআল্লাহ। এই গড়টা হইল গিয়ে আপনার মরহুম নসির আহমদ সাহেব ও কয়েকদিন আগে মারা গেছেন। এই গড়টা থানোর মরহুম মৌলানা নসির আহমদ সাবর গড় আপনার তোরে দেখাই আর, কিন্তু গড়ের ভিতরে গড়ের ভিতর পর্যন্ত আপনার ফাটিয়া আইসে গাঙ্গে ফাটাই লিছে, বুঝছেন। এখন দোয়া করবা আপনারা, দোয়া কর্তা করিয়া আপনাদের কাছে বারবার আমি আপনাদের তারার গড় দেখাই আর। ও দেখুক আপনার ফাটিয়া, ও দেখুক এটা, ও দেখুক আপনারা ফাটা দেখছেন নি, এটা গাঙ্গে ফাটাই লিছে। ও দেখুক এটা ফাটা, আপনাদের কিতা দেখাইতাম, ফাটিয়া সম্পূর্ণ জায়গা ওইটা সারা গড় ফাটা ফাটিয়া গেছে কি। আর এখন তো ফাটিব, এটা সৰুতাও চিন্তিত আছেন, আপনার ঘরও অনেক সমস্যা আছে, আপনারা দুয়ার দরখাস্ত। এখন মানুষ থাকতো গিলা রইতো গিলা, আগে যে গড় আছিল এটা তো আর এখন এখন যে হালত দেখানি ও ওটা হালতও আপনার মানুষ বসবাস করতা। দেখুক অবস্থা, আমি তো কারেন্ট নাই হিসাবে বিদ্যুতেরও সমস্যা, আর আপনার তোরে দেখাই আর আপনারা দোয়া করবা। এখন ওটা লইয়া মহিলা মানুষ আমি আপনার তোরে দেখাইতাম পারতাম না, দেখাইতাম না, কিন্তু ওটা বাচ্চা নিতে দেখুক অসহায় অবস্থায় আছেন, কিন্তু ও দেখুক ও অবস্থায় ও চুলাত রান্ধিতা খিলা খাইতা খিলা, আপনারা একটুটা সহযোগিতা করবা বলতে দোয়া করতে পারি, বুঝছেন। আপনার আর কাছে দোয়ার আবদার।
তার বালা থাকুক আর দোয়া করবা তারা। এইখান তো গড় আপনার তো আগে কইছি, মরহুম মোল্লা মৌলবী নসির আহমদ সাবর গড় এখান। আপনার দোয়া করবা তারারে, তারা যেন শান্তিতে বসবাস করতে পারে।